রমজানকে কেন্দ্র করে শুধুমাত্র 60 টাকায়, 60 টাকায় ড্রপ শোল্ডার, বুঝতে পারছেন আপনারা কি?
60 টাকায়, 60 টাকায়।
60 টাকায় ভাই মাথা নষ্ট করা কালেকশন গুলো ভাই কেউ দিতে পারবো না।
ওরে আচ্ছা,
আর যারা 500 পিস অর্ডার করবে তাদের জন্য আছে 50 পিস মাল একদম ফ্রি, একদম 110, 110, 110 টাকায় আমরা দিচ্ছি।
একদম ফ্রি থাকবে। 110 টাকা কি দিচ্ছেন ভাই?
এই যে জিন্স প্যান্ট গুলো দেখছেন, শুধুমাত্র 110 টাকায় দিচ্ছি।
আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ আমাদের মতো এই চিপ রেটে কোথাও পাবেন না, শুধুমাত্র 110 টাকা ভাই।
কি বলেন ভাই, 110 টাকা জিন্স প্যান্ট।
জাস্ট, হ্যাঁ, জাস্ট আমাদের প্রোডাক্ট গুলো দেখেন, আমি জাস্ট প্রোডাক্ট গুলো দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, ওকে,
টি শার্টের কালেকশন গুলো আমাদের এই ড্রপ শোল্ডার, নিউ মার্কেট কন, বঙ্গকন, এগুলো সর্বনিম্ন প্রাইস খুচরা বিক্রি করে তারা 400 থেকে 500 টাকা।
আচ্ছা,
আমরা 400 টাকা 500 টাকা নিচ্ছি না, শুধুমাত্র ধামাকা অফার দিলাম রমজানকে কেন্দ্র করে শুধুমাত্র 60 টাকায়, 60 টাকায় ড্রপ শোল্ডার, বুঝতে পারছেন আপনারা কিছু?
কত নিচ্ছেন? 60 টাকায়।
এই দেখেন, এই যে প্রোডাক্টগুলো শুধুমাত্র 60 টাকা।
ওরে ভাই, এটাও 60 টাকা ভাই। সাইজ অ্যাভেলেবল আছে তো?
সাইজ পাবেন আমাদের থেকে তিনটা সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা, ওকে,
সামান্য মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা আপনারা সুন্দরভাবে করতে পারেন। আমরা রাখছি শুধুমাত্র 60 টাকা।
60 টাকা গেঞ্জি।
পাশাপাশি ভাই এই যে এই ঈদের ধামাকা কালেকশন গুলো, পোলো শার্ট, এই শার্টগুলো আমাদের থেকে পাচ্ছেন, সেম দাম রাখবো আমরা শুধুমাত্র 60 টাকায়।
আচ্ছা,
60 টাকায় এই প্রোডাক্টগুলো পাবেন। সাইজ পাবেন তিনটা সাইজ, এম এল এক্সেল। আমাদের কাছে 6 পিসের বান্ডিল অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো শুধুমাত্র 60 টাকায়।
ওকে, 60 টাকায়। আচ্ছা,
ভাই এই প্রোডাক্টটা ভাই একেবারে কি করবেন ভাই, একদম রসমালাই ভাই, রসমালাই ভাই।
ওরে ভাই, একবার চাইনিজ গেঞ্জি কিন্তু একেবারে ভাই।
হ্যাঁ, স্প্যান্ডিশটা দেখছেন, আমরা বললাম এটা লাগে 500-600 টাকা নিচ্ছি না, শুধুমাত্র নতুন উদ্যোক্তা ভাইদের জন্য শুধুমাত্র আমরা দিচ্ছি 60 টাকায়।
ওকে, আচ্ছা, 60 টাকা।
60 টাকায় ভাই মাথা নষ্ট করা কালেকশন গুলো ভাই কেউ দিতে পারবো না, আমরা দিতেছি শুধুমাত্র আয়ান ট্রেডার্সে, শুধুমাত্র পাচ্ছেন 60 টাকায়।
ওরে ওরে, আচ্ছা, 60 টাকায়। আচ্ছা আচ্ছা,
60 টাকার কালেকশন গুলো ভাই দেখেন, দেখেন জাস্ট 60 টাকার কালেকশন গুলো দেখেন।
অসাধারণ ভাই,
এগুলো আপনারা চাইলে নর্মালি 500 থেকে 700 টাকা অনায়াসে সেল করতে পারবেন শোরুমে। আর আরেকটা বিষয় আপনাদের বলি, এই প্রোডাক্টগুলো যারা ঢাকার ভিতরে বিক্রি করে ওরা সর্বনিম্ন 400-500 টাকা সেল করে। হ্যাঁ, আর যারা গ্রাম্য এলাকায় থাকে দেশের বাড়িতে, তারা এগুলো নর্মালি 300 টাকা বিক্রি করতে পারবো না ভাই?
রাইট, অবশ্যই বিক্রি করতে পারবে।
অবশ্যই পারবে। আপনি 300 বিক্রি করা লাগবে না, 60 টাকা কিনে আপনি 150 টাকা বিক্রি করেন না, অনেক থাকে, অর্ধ দিলাম।
আচ্ছা, 120 টাকা বিক্রি করে না, রাইট। আচ্ছা,
এই যে আমাদের কালেকশন গুলো এই যে দেখছেন না, এগুলা না, এই দেখেন এখানে অনেক অসংখ্য শার্টের কালেকশন আছে। এই শার্টগুলো আমাদের নিজস্ব কারখানার, এবং কি এগুলো সাইজ রেশো কালার সহ আমাদের থেকে পাবেন শুধুমাত্র 60 টাকায়, 60 টাকায়, শুধুমাত্র 60 টাকা।
সব সাইজ আছে, 60 টাকা। ওরে
বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ দিতে পারবে না, একমাত্র আমরা দিয়ে থাকি।
আচ্ছা
এই গরমের ভিতরে আরামদায়ক এই পোশাকটা দিচ্ছি শুধুমাত্র 60 টাকা। আয়ান ট্রেডার্স মানুষের সাথে বিশ্বাসের সাথে আজকে 4 বছর ধরে ব্যবসা করতেছি আল্লাহর রহমতে। আমরাই শুধুমাত্র দিয়ে থাকি নতুন উদ্যোক্তা ভাইদের জন্য 60 টাকা।
আচ্ছা, 60 টাকা।
60 টাকার কালেকশন গুলো জাস্ট প্রিমিয়াম কালেকশন গুলো দেখেন, এগুলোর শিলিটা দেখেন, জাস্ট শিলিটা দেখেন, ফিনিশিংটা দেখেন একদম।
ফিনিশিং তো খুবই চমৎকার, রাইট,
আর এই প্রোডাক্টগুলো আপনারা ভাই নর্মালি ভাই 500-700 টাকা সেল করতে পারবেন অনায়াসে, যারা বলা লাগবে না ভাই।
অনায়াসে। আচ্ছা,
আমাদের আইএম ট্রেডার্সে এই কালেকশনগুলা সারা বাংলাদেশকে কেন্দ্র করে বলছি, আমাদের মতো চিপ রেটে যারা দিবে তাদেরকে আমরা 50,000 টাকা পুরস্কার দিব, এবং কি সাথে 500 পিস মালও ফ্রি পাবে তারা, অবশ্যই নাই।
রাইট, আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আমরা দিচ্ছি 60 টাকায়, 60 টাকা।
60 টাকা,
এই যে আসেন এখন প্যান্টের কালেকশন, এই যে জিন্স প্যান্টগুলা, এগুলা ভাই কয় টাকা সেল করবো ভাই বলেন তো, আমাদেরকে বলেন।
রাইট ভাই, 600 টাকা মিনিমাম।
600 টাকা মিনিমাম না ভাই, আমাদের থেকে 110 টাকা দিয়ে কিনে আপনি যদি 300 টাকা সেল করেন 3 গুণ লাভ ভাই, বুঝতে পারছেন?
রাইট রাইট
তাহলে আপনি সামান্য মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা করতে পারেন, এই রমজানের মাসে 30,000 টাকা আয় করতে পারবেন অনায়াসে, এটা আমরা নিশ্চয়তা দিচ্ছি।
রাইট,
যদি আপনি বলেন যে না আমি শুধু রমজানে বিজনেস করব, হ্যাঁ রমজানে বিজনেস করব, আপনি ভাই আমি এক মাসের জন্য ব্যবসা নামছি, আমাদের কাছে আমাদের থেকে 100 পিস মাল নিলেন, নেওয়ার পরে ওইখান থেকে আপনি 80 পিস মাল সেল করলেন, 20 পিস মাল আপনি সেল করতে পারেনই, টোটালি পারেন নাই, ওই প্রোডাক্টটা আমাদের কাছে রিটার্ন করতে পারবেন আপনারা।
আচ্ছা, ওরে খুবই চমৎকার।
রিটার্ন করে এক্সচেঞ্জ করে আপনি যদি প্রোডাক্ট চান প্রোডাক্ট দিতে পারবো, এবং কি যদি আপনি টাকা চান আপনাকে টাকা দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এই
শুধুমাত্র 110 টাকা, 110 টাকা কালেকশন গুলো দেখেন, শুধুমাত্র 110, এই যে 110, 110, 110, 110 টাকায় দিচ্ছে এগুলা।
10 টাকায়। আচ্ছা, রাইট,
এই যে দেখছেন শুধুমাত্র 110 টাকা, শুধুমাত্র 110, 110, 110, 110, 110 টাকায় প্রোডাক্ট নিয়ে অনায়াসে 500 থেকে 700 টাকা সেল করুন।
এগুলো সব 110 টাকা। আচ্ছা,
শুধুমাত্র 110 টাকা, শুধুমাত্র 110 টাকা, 110, 110, 110, শুধুমাত্র 110 টাকা।
সর্বনিম্ন কত পিস নিবে ভাই? আচ্ছা
আমাদের কাছে 95% মালই পাবেন স্টিচ, শুধুমাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবো না, শুধুমাত্র আইএম ট্রেডার্সে আপনারা পাচ্ছেন এই ধামাকা অফারগুলো।
কেউ,
আর এগুলা ভাই সর্বনিম্ন আপনারা 500 থেকে 700 টাকা সেল করবেন, শুধুমাত্র 60 টাকা, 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 60 টাকার কালেকশন গুলো জাস্ট দেখেন, জাস্ট কালেকশন গুলো দেখেন, 60 টাকার শার্টটা দেখেন, মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রাইট, আচ্ছা
আমি একটা মাল খুলে দেখাচ্ছি, আপনারা তো না খুললে বুঝতে পারবেন। আর ভাই মাল দেখাইতে দেখাইতে সারা রাত চেঞ্জ, সারা রাত হয়ে যাবে, তারপরও মালের কমতি থাকবে না। আর এই শার্টগুলো আমরা দিচ্ছি শুধুমাত্র 60 টাকায়।
আচ্ছা,
60 টাকার কালেকশন গুলো ভাই, এগুলো যা দেখছেন সব 60 টাকা। এই যে কালেকশন দেন ভাই, ভাই 60 টাকায় স্বর্ণ কিনবেন ভাই, স্বর্ণ 60 টাকায় কিনবেন, 80 টাকা 500 টাকা বিক্রি করবেন, শুধুমাত্র 60 টাকা।
রাইট, আচ্ছা,
60 টাকা কালেকশন গুলো, এগুলো সব 60, 60, 60। এগুলো ভাই আমাদেরকে 1000 টাকা জমা করে 500 পিস প্যান্ট নিতে পারবেন ভাই।
ওকে। তো ভাই অর্ডার করার সিস্টেমটা কি? আচ্ছা আচ্ছা
এই যে আমরা মাল পাঠাচ্ছি দেখেন, এটা যাইবে ময়মনসিংহ সদর, এটা যাইবে ভালুকা।
আচ্ছা,
আমরা দিচ্ছি শুধুমাত্র 1000 টাকা জমা করে, আপনারা চাইলে সারা বাংলাদেশ মাল আমরা পৌঁছে দিব, এবং কি হোম ডেলিভারি পাবেন ভাই, কোনো কোনো ব্যক্তি দিতে পারবে না এই সাত পাখির ভিতরে যে হোম ডেলিভারি, একমাত্র আয়ান ট্রেডার্স দিয়ে থাকে হোম ডেলিভারি।
ও
ঘরে বসে বসে প্রোডাক্ট কিনেন। আমরা দিচ্ছি শুধুমাত্র 60 টাকায় ধামাকা অফার, শুধুমাত্র 60 টাকায় শার্ট এবং কি 110 টাকায় জিন্স প্যান্ট।
আচ্ছা,
এবং কি এই যে শার্টগুলো দেখছেন শুধুমাত্র আমরা দিচ্ছি শুধুমাত্র 60 টাকা।
তুমি সর্বনিম্ন কত পিস অর্ডার করবে?
ভাই সর্বনিম্ন আমাদের থেকে 100 পিস প্রোডাক্ট আপনি নিতে পারবেন। আর যারা 500 পিস অর্ডার করবে তাদের জন্য আছে 50 পিস মাল একদম ফ্রি, একদম ফ্রিতে দিব।
আচ্ছা, একদম ফ্রি থাকবে।
আর আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা 64 জেলার ভিতরে ঢাকা সদরঘাট ভাই সবাই চিনে।
ওকে,
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। সারা বাংলাদেশের মানুষ ঢাকা সদরঘাট ভাই সবাই চিনে।
রাইট।
নদী পার হয়ে তেলঘাটা এসে আমাদেরকে ফোন দিব, আমাদের স্টাফ যা তাকে রিসিভ করে নিয়ে আসবে।
দর্শক, যার যেটা লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট একটা একটা করে দেখে দেখে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
খুবই চমৎকার। তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, অবশ্যই দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।